আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের একটা নতুন আপডেট আসছে। আর বিশেষ করে হচ্ছে আপনাদের অনেকে প্রশ্ন করেন যে ভাই নুলাস্তা মানে 6 মাস পরে যদি ইনভ্যালিড হয়ে যায় তখন কি করব? এটাই যদি বলি, এটা নিয়ে একটা আপডেট, সুন্দর একটা আপডেট দিছে। আর এটা হচ্ছে ফ্যামিলি রিলেটেড যে ভিসাগুলো সেটা নিয়ে। তো প্রথমত হচ্ছে আমি অনেক ভিডিওতে বলছি যে ভাই নুলাস্তার মেয়াদ থাকে হচ্ছে 6 মাস। তো যদি 6 মাস শেষ হয়ে যায় ইনভ্যালিড হয়ে যায়। কিন্তু এদের কাছে একটা লিস্ট থাকে যে কি পরিমাণ তাদের নুলাস্তা উঠছে এবং তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেনি। তো যদি এমন হয় যে অনেক নুলাস্তা মানে হাতে নিয়ে অনেকে বসে আছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা দাঁড়াতে পারতেছেন না, কিন্তু আপনাদের 6 মাসের জায়গায় 7 মাস, তো তারা কি করে একটা অর্ডিনারি জারি করে, মানে একটা নোটিশ দেয়। সেই নোটিশ অনুযায়ী বলে দেয় যে এই নুলাস্তাগুলো যারা আছে তারা আপনার 6 মাস হলেও সমস্যা নেই, আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এলিজেবল। তো নোটিশটা আসি 12 তারিখ জানুয়ারিতে 2025-এ যেটা দিছে, please be informed that family reunification visa application who were unable to book an appointment and whose nulla osta is about to expire can visit our center in Dhaka to submit their application on 18 January 2025 Saturday. Note, application with already booked appointment for January 2025 would not be entertained on the 18 January 2025। আচ্ছা, এই নোটিশটা যারা ফ্যামিলি রিলেটেড ভিসার জন্য নুলাস্তা নিয়ে বসে আছেন কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছিলেন না, কারণ এত সংখ্যক মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য মানুষ দাঁড়ায় আছে কিন্তু অ্যাপয়েন্টমেন্টগুলো তারা দিতে পারতেছে না। আর বিশেষ করে হচ্ছে জানুয়ারির প্রথম সপ্তাহটা আর হচ্ছে ডিসেম্বরের লাস্ট 2 উইকস মানে অনেক ছুটি ছাটা থাকার কারণে অনেক সময় তারা চাইলেও অ্যাপয়েন্টমেন্ট দেয় না, বন্ধ থাকে। এটা মানে ইউরোপ আমেরিকার একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট, তো এটা কিছু করার নেই। তো এখন যাদের ফ্যামিলি ভিসা মানে নুলাস্তা নিয়ে বসে আছেন কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার নুলাস্তা ইনভ্যালিড হয়ে গেছে, আপনার মনে হচ্ছে যে 6 মাসের জায়গায় 7 মাস, তো তাদের জন্য বলবো একটা খুব সুন্দর একটা অপরচুনিটি। তাদেরকে বলতেছে 18 তারিখ জানুয়ারি মাসের, আপনাদের আর সময় আছে মাত্র অল্প কয়েকদিন, 18 তারিখ ডিরেক্ট ঢাকাতে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে বলতেছে। সো আপনাদের সব কাগজপত্র নিয়ে 18 তারিখে আপনারা চলে যাবেন। তো ওরা চেক করে আপনার কাগজপত্র জমা দিলে তো আপনার দেখা যাবে যে আপনারা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে না। তো নতুন করে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনাকে দাঁড়াইতে হবে না, আপনার কাগজপত্র ওই দিনই জমা দিয়ে আসতে পারবেন, মানে স্ট্যান্ড বাই, আপনাদের হয়তো লাইনে দাঁড়াইতে হবে এইভাবে।
আরেকটা কথা বলছে, যদি আপনার নুলাস্তা ইনভ্যালিড হয়ে গেছে, ধরেন 6 মাসের জায়গায় 6.5 মাস অথবা 7 মাস হয়ে গেছে, কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে এই জানুয়ারি মাসে 25-এ, তো তাদের ক্ষেত্রে আর 18 তারিখে আপনার যাইতে হবে না, সাবমিট করার দরকার নেই। তাদের যে অ্যাপয়েন্টমেন্টটা আছে সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি ভিসার জন্য দাঁড়াইতে পারবেন। তো আপনাদের নুলাস্তা ইনভ্যালিড বলে কোনো কিছু নাই। সো যেই অর্ডিনারিটি দিছে এইটা শুধু ভাই ফ্যামিলি, মানে ফ্যামিলি রিইউনিফিকেশন, যাদের প্যারেন্টস অথবা যাদের হাজবেন্ড আছে আপনার ইটালিতে এবং তারা তাদের ফ্যামিলিকে আনতে যাচ্ছে বাংলাদেশ থেকে, আবেদন করছে, নুলাস্তা উঠছে, সবকিছু ঠিক আছে, তো তারা তাদের জন্য। তো এখনো নতুন কোনো আপডেট আসে নাই যে ফ্লুসি রিলেটেড কোনো নতুন কোনো আপডেট, তবে আশা করা যায় খুব তাড়াতাড়ি হয়তো তারা একটা আপডেট দিবে, কারণ ফেব্রুয়ারিতে একটা click day আছে, যেটা হচ্ছে আপনার সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক। সো ফেব্রুয়ারির আগে হয়তোবা তারা একটা প্ল্যান করবে যে যেই পাসপোর্টগুলো তাদের ফেরত দেওয়ার কথা সেটা হয়তো মোস্ট অফ, মানে অলরেডি চলতেছে ফেরত দেওয়া, অলমোস্ট দেওয়া শেষ, যদি মোস্ট অফ দেওয়া শেষ হয়ে যায় তারা হয়তোবা তখন হচ্ছে নতুন যারা নুরাস্তা পাবেন তাদের জন্য নতুনভাবে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিবে। সো ওভারঅল এটাই ছিল আপডেট। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।